তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এই গ্রাম বাংলার পালো দিয়ে কিভাবে আমরা অ্যারারুট বা আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি বার্লি, সেটা তৈরি করব খুব সহজে, তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। এসেছি তোমাদের প্রথমেই দেখাবো আমাদের যে বাড়িতে পালো চাষ হয়েছে সেই পালো গাছগুলোই আজকে দেখাবো। আর প্রথমেই হাতে একটা আমি তুলে নিয়েছি, একটা গাছে যে এই এতগুলো পালো, আরও পালো আছে, সেই পালোগুলো আজকে তোমাদের দেখাবো। এখনো মাটির নিচে ওগুলো আছে। তো এই গাছটা প্রথম তুলেছি আর সেটাও তোমাদের দেখিয়েছি। এই এতগুলো পালো সহ সেইগুলো তোমাদের একটা গাছে কতগুলো পালো আমি পাই সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমাদের পালো যে চাষ হয়েছে এই গাছগুলো দেখো। তো বন্ধুরা দেখো, এই পালো যদি আমরা বছর বছর রেখে দেই এই গাছগুলো, এই পালোগুলো তত বড় হবে আর এটার মধ্যে অনেক পালো হবে। ঠিক এইভাবেই দেখো। তো আমরা ঠিক পালোর এই অংশগুলো, এই পালোগুলোই নিয়ে নেব। তো এইগুলো ছাড়িয়ে নেব। আর এই একটা গাছে আরও এইগুলো দেখো, এইগুলো ভেতরের দিকে আছে, এইগুলো খুলে বের করব।
এটা মোট আমার দুটো গাছের পালো। তো মোট এই পালোগুলো আরও একটু বড় হতো যদি আমরা এই সিজনটা রেখে দিতাম।
তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে। তো এটা ঠিক যেভাবে পরিষ্কার করব তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো এই মুখের দিকে কিন্তু অনেকটাই এরকম ছালগুলো থাকে, ছাল এইরকম দেখো চের দিয়ে দিয়েছে। আর এইগুলো তোমাদেরকে তো আগেও বলেছি যে এগুলো যত বেশি দিন মাটির নিচে থাকবে ততটাই বড় হবে আর তত বেশি পরিমাণ এই পালোগুলো হবে। তো এখন দেখো এইভাবেই কিন্তু সবগুলো এইরকম করে ছাড়িয়ে নেব।
একেবারে ছাড়িয়ে সবগুলো কেমনভাবে পরিষ্কার করে নেব দেখতেই পাবে। আর খুব সহজভাবেই কিন্তু বাড়িতে এই গরমে শরীর ঠান্ডা করা পালো কিংবা বার্লি, আবার এটাকে জামা কাপড় মার দেওয়ার জন্যও ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এইভাবে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইগুলো দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। এরপর এইগুলো জলে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। যেহেতু এইগুলো মাটি থেকে বের করানো হয়েছে, সেহেতু এর মধ্যে অনেক মাটি আছে। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমাদের দেখালাম অনেক পালো গাছ, কিন্তু এই অল্প পালো কেন নিয়ে এসেছি সেটাই তোমাদের একটু বলি। এখন তো বর্ষাকাল আর বর্ষা নেমে গেছে। বর্ষা নেমে যাওয়ার জন্য যেই পুরনো গাছগুলো ছিল সেগুলো আবার কফল দিয়ে দিয়েছে। আর সেইগুলো যদি এখন খুলে নেই তাহলে কিন্তু আবার 2-3 বছর আমাদের অপেক্ষা করতে হবে এই পালোটা ওইখান থেকে নেওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে যদি গাছগুলো ওই অবস্থায় থাকে তাহলে এক বছরের মধ্যে আরও অনেক ফলন পেয়ে যাব। সেই কারণেই সবগুলো খুললাম না। খুব ভালো করেই কিন্তু পরিষ্কার করতে হবে, অনেক নোংরা থাকে এর মধ্যে। তো এখন আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন এইগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে নেব। নিজেদের বাড়িতে তৈরি করা, নিজের হাতে তৈরি করা মজাটাই কিন্তু আলাদা। যখন আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু আমাদের একটু কিন্তু বোধ হয়, টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আর এইগুলো যখন বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবো তখন কতটা মজা লাগে বলো তো। এখন আমি এই পালোগুলো সব কেটে নিয়েছি। এখন এই রকম মিক্সির মধ্যে নিয়ে নেব। তো একবারে যদি হয় ভালো, না হলে দুবার তিনবারে করে নেবে। এটা তো একবারে হবে না, পরে পরে এগুলো দুবারে করে নিতে হবে। তো দুবার তিনবারে এরকম করে করে নেবে। আর বন্ধুরা, এখন তো আমরা মিক্সি পেয়ে গেছি, কারেন্টের মধ্যে ঘুরিয়ে নিয়ে খুব তাড়াতাড়ি করে নেই। আগেকার দিনে আমার মা ঠাকুমারা এই কাজটা কিন্তু অনেকটা কষ্ট করে করতো। তারা ওই রকম আমাদের যে গ্রেটার আছে, তখন তো এত গ্রেটার থাকতো না, একটা বাসন নিয়ে নিত, বাসনের মধ্যে ফুটো করে নিত, সেই ফুটোর মধ্যে ঘষে ঘষে হাত ব্যথা হয়ে যেত। তো এই জলটা নিয়েছি, অল্প অল্প জল দিয়ে ঘোরাবো।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি, এটার মধ্যেও আছে। তো এইভাবে একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে, তাহলে তত ভালো করে এখানে পালোটা বের হবে। আর বন্ধুরা, এটা শুধু জামা কাপড়ে মার দেওয়ার জন্য নয়, এটা কিন্তু যে কোনো উপোসের দিন, বিশেষ করে একাদশীর দিন এই পালো কিন্তু খেয়ে আমরা সারা দিন থাকতে পারি। আর এইগুলো এই মুহূর্তে একটুও নষ্ট করা যাবে না, এই জন্য এইরকম বাটি যে কোনো পাত্র, যতগুলো পাত্রতে রাখবে এইভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। এখন এইরকম এইদিকে আরো একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা কাপড় এইভাবে দিয়ে দেব। এটাকে একটু জল দিয়ে দিতে হবে। এটা এইভাবে বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এখানে খুব ভালো করে এটাকে এই কাপড়ের মধ্যে ছেঁকে নেব। এই পালোটাকে একটু সময় নিয়ে এইভাবে বের করে নিতে হবে। তো এইখানে জলটাকে বের করে নিয়েছি। এই যে পালোর খোসাটা বেরিয়েছে, আমি আরো একবার এই জলের মধ্যে নিয়ে নেব। এই জলের মধ্যে এইভাবে ধুয়ে নেব। এর যে এই সাদা জলটা বেরোবে, এটাই কিন্তু নিতে হবে এখানে। তো বন্ধুরা, 4 থেকে 5 বার কিন্তু এটা ধুয়ে ধুয়ে আমি জলটা এখানেই নিয়ে নিয়েছি। আর এই জলটা একেবারে নিচে থিতিয়ে বসে যাবে, সেই কারণে যেহেতু সন্ধে হয়ে গেছে, না হলে 3 থেকে 4 ঘন্টা তোমরা রেখে দেবে। যেহেতু সন্ধে হয়ে গেছে, আমি সারা রাতের জন্য এটাকে বসিয়ে রেখে দেব। আবারও সকালে তোমাদের সামনে চলে আসবো।
বন্ধুরা, এখন সকালবেলা চলে এসেছি। এখন ঢাকনাটা খুলে নেব, আর রোদ বেরিয়ে গেছে। ঢাকনাটা খুলে এর জলটা ফেলে দেব।
এখন উপরের জলটা ফেলে দেব।
আর বন্ধুরা দেখো, এইটাই হলো বার্লি বা পালো বলতে পারো, অনেকেই অ্যারারুট বলে থাকে। তো এইভাবে এটাকে রোদের মধ্যে শুকিয়ে দেব। দেখো আমি যতটা পরিমাণ নিয়েছি সেই অনুপাতেই বেরিয়েছে। একেবারে যদি জলটা নিংড়ে দেই তাহলে কি হবে না, উপরের এইটা চলে যাবে, এই জন্য জল জল আছে এই অবস্থাতেই দিয়ে দিচ্ছি। তো আজকে মোটামুটি রোদ, এখন কি হয়েছে বর্ষাকাল, এই রোদ্দুর এই বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যেই শুকিয়ে নিতে হবে। আর বন্ধুরা দেখো, এইগুলো আমি উপর থেকে দিয়ে দিয়েছিলাম, এগুলো শুকাতে বেশি সময় লাগবে না, একটু সময় যদি ভালো রোদ্দুর হয় একদিনে শুকিয়ে যাবে। তো বন্ধুরা পালোগুলো খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এটা শুকাতে এমন কিছু সময় লাগে না, খুব ভালো যদি রোদ হয় একদিনেই শুকিয়ে যাবে। তো এইভাবে দেখো খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। আর এইগুলোকে আমরা এখন সংরক্ষণ করতে পারি। আর এগুলো তো তোমরা দেখেইছো, তখন আমি কিন্তু ভেঙে দিয়েছিলাম হাত দিয়ে। এই পালো বা বার্লি এখন তোমাদের শরবত করে দেখাবো। এখন এখান থেকে চামচ ভর্তি করে দিয়ে দেব। তো এইভাবে দেখো খুব সুন্দরভাবে জলের মধ্যে দিয়ে এই গরমে কিন্তু প্রাণ ঠান্ডা করা একটা শরবত তোমরা তৈরি করে ফেলতে পারবে। গ্রাম বাংলার এই পালো বা বার্লি দিয়ে খুব সহজে এই গরমে শরবত করে শরীর ঠান্ডা করে নিতে পারো, খুবই অল্প খরচে। আর অনেক নামি দামি জিনিস, সেগুলো অনেকগুলো কাজে ব্যবহার করা হয়, তোমাদের বলেইছিলাম। তো এখন শরবতটা খেয়ে নেব। তোমরা চাইলে রাত্রে মিশ্রি ভিজিয়ে রেখে দিতে পারো, সেই মিশ্রি দিয়ে এই শরবতটা খেতে পারো, তাহলে আরও বেশি উপকারে আসবে। ছোটো বাচ্চা ছিল, এখন তো কিরণ বড় হয়ে গেছে, ওকেও আমি তৈরি করে খাওয়াতাম, তবে জল নয়, এটা কিন্তু খাওয়ার তৈরি করে খাওয়ানো যায়। বাচ্চাদের তো ভীষণ উপকারে আসে। ডাক্তারের কাছে আগে গেলে বলে দেবে এর উপকারিতা কতটা বাচ্চাদের খাওয়ানো। তো এখন আমি এটাকে খেয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমাদের এই নিত্য নতুন কমেন্টগুলো আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেয় ভীষণ পরিমাণে। তো চলো আজকের মতো টাটা।